কেমন আছো?
আমার লাইট টাইটটা একটু দেন। এই ভাই।
Bagilah sekarang. Sekarang bagi besok ambil. হ্যাঁ দাদু, বলছি ওই
হুম।
হিরোইন ফোন ফোন টোন বেচেন না?
এখন ওই দিনকে একটা মানে নিয়ে ঝামেলা গেছে লিগা রাইতি না বেশি। আমি আমি কয়েকদিন আগে এটা রাখছিলাম, এর মধ্যে আরেকটা রাখছিলাম, পরে এটা নিয়ে ঝামেলা গেছে।
কয়টা কিনলে?
ওই মানে ঝামেলা গেছে, আর ওই ব্যস্ত বেশি আবার রাত্রিবেলা আয়া কয় যে এটা সাগরের এক লোকের তখন বাইকটা গেছে, পরে ঝামেলা করতে দিয়ে দিতে। আমি তো দিয়ে দিছি লক করতে। পরে আবার আচ্ছা দিয়ে দিলাম সকালে আইনি, পরে না দিয়ে দিছি। এর মধ্যে আবার আর একটা ওই যে রাখছে একটা আইফোন, এটা ঝামেলা করে, পুলিশের কল দিব, ই করবো সেই করবো, ঝামেলা দিয়ে দিতে।
কিনলে?
ও বেশি হলে বুঝেন না, মাল যেকালে নেশার টাকা পায় না একালে বেশি হলে একজন ডাইনে অগ নিজেরটা নিজে আইনে বেশি হলে পরে আবার পরে আবার আছে করে।
তা এখন মনে করো যে তুই বেচলি, আবার পরে এসে।
আমি এটা ছিলাম হিসাবে।
আচ্ছা, ওরা ধরা কমেন্ট করেন তো, আমার কমেন্ট মনে আছে জ্যাম হয়ে গেছে, কারণ আমি দেখতে পারছি না আপনাদের কমেন্ট একটাও দেখতে পারছি না। আমার অ্যান্ড্রয়েড ফোন একটু নর্মালের ভিতরে পঞ্চাশ টাকা বিশ টাকা বেচে না, মরাম দা নিয়ে রেখে দেবো, নিয়ে রেখে দেবো।
হ্যাঁ, বুঝলি না।
একটা কমেন্টও দেখতে পাচ্ছি না, কমেন্ট কেমন যেন জ্যাম হয়ে গেছে।